সালামু আলাইকুম। ভাই, কিছু বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে ক্রিকেট রিলেটেডই। আপনারা জানেন আমি সচরাচর ক্রিকেট, ফুটবল এগুলো নিয়ে বেশি ভিডিও বানাই। তো রিসেন্টলি একটা ঘটনা নিয়ে অনেক তোলপাড় দেখতেছি, সেটা হচ্ছে যে জাহানারা আলমকে নিয়ে। বাংলাদেশের একজন বেস্ট মহিলা দলের একজন বেস্ট ফাস্ট বোলার, যার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল ছিল, অনেক ভালো বল করতো এবং সে মহিলাদের আইপিএল খেলছে এবং অনেক ভালো ভালো জায়গায় খেলছে এবং বাংলাদেশের জন্য অনেক ভালো পারফর্ম করছে সে। আজ সে এসে মিডিয়ার সামনে বলেন, রিয়াসাত আজিমের একটা ভিডিওতে আমি দেখলাম, সে তার পাস্ট নিয়ে, তার অতীত নিয়ে সে কতটা স্ট্রাগল করেছে, তার উপরে কতটা অত্যাচার হয়েছে, তাকে কোন কোন ব্যক্তি তার ক্যারিয়ারে মানে আগাইতে দেয় নাই, বিভিন্ন রকম খারাপ প্রস্তাব দিয়েছে, সব কিছু বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেছে। এটা সত্য না মিথ্যা এটা পরবর্তীতে জানা যাবে, সত্য না মিথ্যা এটা মানে তদন্ত করে দেখার পরে হয়তো আমরা জানতে পারবো। বাট রিয়ালিটিটা কি, যে একটা মেয়ে যেহেতু এভাবে এসে ক্যামেরার সামনে বলেন, সাংবাদিকদের সামনে বলেন, এরকম একটা গুরুতর অভিযোগ করে, সো এটাকে অনেক গুরুত্ব সহকারে তদন্ত করা দরকার। এবং যেহেতু এটা বিসিবির বড় বড় কর্মকর্তাদের বিরুদ্ধে আসা দরকার, সো এখানে বিসিবির সম্পৃক্ততা না রেখে এটা ক্রীড়া মন্ত্রণালয় হতে পারে বা বাংলাদেশের জুডিশিয়ালি বিভিন্ন আইনকানুন আছে, যেভাবে হোক এটার তদন্ত করাটা জরুরি এবং এটার সঠিক বিচার করা জরুরি। কারণ বাংলাদেশের মহিলা দল শুধু বলবো না, এখানে যে কোনো ক্রিকেট বলি, ফুটবল বলি বা অন্য যে কোনো খেলা বলি, মেয়েদের অংশগ্রহণ এমনিতেই আমাদের দেশে একটু খারাপ চোখেই দেখে মানুষজন। তারপরেও অনেক প্রতিকূলতার মাঝে তারা হচ্ছে ওইরকম একটা লেভেলে, জাতীয় লেভেলে বা উপর লেভেলে তারা খেলার সুযোগ পায়। অনেক প্রতিকূলতা পেরিয়ে এসে সমাজ, রাষ্ট্র অনেক কিছু সহ্য করে আমাদের মহিলারা, মহিলা দলের ক্রিকেটাররা বলি, মহিলা দলের ফুটবলাররা বলি, সবাই অনেক কষ্ট করে ওই জায়গায় যায় এবং সেই জায়গাতে যেয়েও যদি তারা সেফ ফিল না করে, আমাদের যারা ভরণ পোষণ বা যারা অভিভাবক হিসাবে তাদের থাকে, তারাই যদি আজ ভক্ষকের ভূমিকায় মানে রূপ নেয়, ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়, তাহলে তারা যাবে কোথায়? এবং বাংলাদেশের ক্রিকেট বলি, বাংলাদেশের স্পোর্ট বলি, বিশেষ করে মহিলাদেরটাই ইঙ্গিত করে বলছি, ছেলেদেরটাও, তো এই জায়গাটার মানে বিরূপ প্রভাব তো পড়বে এবং এটা ধ্বংসের মুখেই চলে যাবে। কারণ দিন শেষে আমরা সবাই মহিলাদের সেফটি চাই, এটা ক্রিকেটার হিসেবে না, যে কোনো মহিলার সেফটি চাই। আর তারা তো আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে ওয়ার্ল্ড লেভেলে। সো এটা একটা বড় ইস্যু, এটা দ্রুত তদন্ত করা দরকার এবং দ্রুত এটা সমাধান করা দরকার। এটা সে সত্য বলছে না মিথ্যা বলছে, এটা তদন্ত করা দরকার।
বাট একজন মানুষ হিসেবে একটা মহিলা যখন এভাবে সে সবার সামনে এবং বড় বড় নাম ধরে যখন হচ্ছে ইন্ডিকেট করে এরকম কমপ্লেন করে বা এরকম অভিযোগ দেয়, তাহলে অবশ্যই সেটা গুরুত্ব সহকারে দেখা উচিত। এবং এটা যদি ঘটে থাকে তাহলে বলবো এটা অনেক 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 খারাপ কিছু মানে মিন করে। কারণ আপনারা হচ্ছে একটা দলের, একটা টিমের অভিভাবকের দায়িত্ব পালন করেন, বিভিন্ন দায়িত্ব পালন করেন। আপনারা হচ্ছে তাদেরকে প্রোটেক্ট করবেন, তাদের বিভিন্ন সমস্যার সমাধান করবেন, তারা যেন সেফলি প্র্যাকটিস করতে পারে, ফ্রি মাইন্ড নিয়ে খেলতে পারে, এগুলো দেখাশোনা করবেন। বাট আপনারা যদি দিন শেষে এইরকম ভক্ষকের রূপ নেন তাহলে তারা যাবে কোথায়? সো বাংলাদেশের মহিলা ক্রিকেটকে বাঁচাইতে, বাংলাদেশের স্পোর্টকে বাঁচাইতে এবং মহিলাদের প্রতি যে বিশ্বাসটা যে আমরা ক্রিকেটেও ক্যারিয়ার করতে পারি বা আমরা উপর লেভেলে যে খেলতে পারি, বিভিন্ন প্রতিকূলতা পেরিয়ে এসে তাদের যেন সেই মানে বিলিফটা থাকে, তাদের যেন সেই বিশ্বাসটা থাকে যে হ্যাঁ আমি সেফভাবে দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো, সেফভাবে খেলাধুলা করতে পারবো, এরকম বিশ্বাসটা যেন জন্মে। কারণ এটা যদি ঘটে না তাহলে দেখবেন যে মানে বিশ্বাসটা উঠে যাবে। এমনিতে আমরা মেয়েদেরকে খেলাধুলার প্রতি খেলাধুলা মেয়েরা খেলাধুলা করবে এটা একটু অন্যরকম চোখেই দেখি, এটা আমরা মানি আর না মানি। বাট তারপরে যখন এরকম ঘটবে তখন সে মেয়ের বাবা মায়েরাই বলবে যে দেখ কী ঘটছে। সো তারা তার মেয়েকে আর এরকম লেভেলে বা খেলাধুলা বা এরকম স্পোর্টসে আর যেতে দেবে না, এটা স্বাভাবিক বিষয়। সো এটাকে অনেকখানি স্ট্রিক্টলি দেখা উচিত এবং দ্রুত বিচারের আওতায় আনা দরকার, তদন্ত দরকার দ্রুত। যদি তারা সত্যিই সম্পৃক্ত থেকে থাকে তাহলে বাংলাদেশের আইনে বলি আর যেটাই বলি কঠোর শাস্তি প্রদান করা উচিত। এবং এটা দিয়ে যেন গোটা বাংলাদেশের মহিলাদের মধ্যে একটা বিলিফ তৈরি হয় যে হ্যাঁ এখানে কেউ অপরাধ করলে সে যে পদেই থাকুক না কেন, যতই ক্ষমতা হোক না কেন, যে রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকুক না কেন, তার বিচার অবধারিত এবং এখানে একটা ন্যায় বিচার, সে ন্যায্য অধিকার বা ন্যায্য বিচার পাবে, যেরকম যেন বিলিফটা তৈরি হয়। না ছাড়া মেয়েদের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, শুধু ক্রিকেট না স্পোর্টটাই ধ্বংস হয়ে যাবে। এখন বর্তমান খেলাধুলার চাইতে আমরা দেখি এই ঘটনাগুলো বেশি ঘটছে, এটা ছেলেদের বলি মেয়েদের বলি। সো এগুলো দ্রুত সমাধান করা উচিত এবং দ্রুত নির্মূল করা উচিত। দেখা যাক কি হয়, আমরা হয়তো আপডেট আরও জানতে পারবো, তদন্ত পরে আরও কত কী ঘটছে সব কিছু বুঝতে পারবো। এখন জাহানারা ইমামকেও বলবো, জাহানারা আলমকে, যে এত ব্রেভলি একটা ডিসিশন নেওয়ার জন্য, যে এই জিনিসগুলো সামনে নিয়ে আসছে, যেটার জন্য অনেক কিছু সমাধান হওয়া জরুরি। এবং আমাদের যারা এরকম মুখোশধারী রয়েছে, যারা হচ্ছে ক্রিকেট বোর্ডকে ধ্বংস করতেছে দিনের পর দিন, এদেরকে ছাঁটাই করা দ্রুত জরুরি। কারণ তাছাড়া ক্রিকেটের উন্নতি হবে না, কোনো ক্রিকেট শুধু বলছি না, কোনো সেক্টর উন্নতি হবে না যদি এরকম হয়।
তো এটাই, তদন্ত হোক, হওয়ার পরে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। আর এটা দ্রুত বিচার, দ্রুত তদন্ত হওয়ার পরে যদি কেউ সম্পৃক্ত থাকে দ্রুত বিচার করাটা জরুরি এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়াটা জরুরি। তো thank you so much. Allah Hafiz.